আমার বাপের নাম কি? Vote, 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 vote. সরকার যে এনআইডি কার্ড করে ফেলা দিছে, সবাই তো এনআইডি কার্ড হয়ে গেছে। এখন 00.1% লোক বাকি রয়েছে। এখন আমরা হেডে দেখি এনআইডি কার্ড করে ফেলাই।
হেরে, হেরে কোন জায়গায়?
আর হেডে এই আফ্রিকার জঙ্গলে আর কি, এটাকে বলা হয় সিসিলিয়ান। এখানে কিছু প্রজাতি থাকে, তারা মুখের ভাষা বাংলা বলতে পারে না, তো আমাদের মতো এই ভাষায় কথা বলতে পারে না। এখন ওনাদের কাছে যে আমরা ওনাদের এনআইডি কার্ড করবো। চলো, তোমাকে এখানে সাবধানে থাকতে হবে, বুঝছো? তুমি ওদের থেকে নিজেকে হেফাজতে রাখবা। এখানে বাঘ, ভাল্লুক, এমনকি হিংস্র মানুষ প্রাণীও আছে। ওদের থেকে আমাদেরকে নিজেকে রক্ষা করে সেই কাজটা আমাদের করে দিতে হবে।
স্যার, মানুষ নাই?
আছে, আছে, ওরা প্রজাতি আছে।
আচ্ছা স্যার।
হ্যাঁ?
মানুষ যদি হিংস্র প্রাণী হয়, তো তাহলে তাদের এনআইডি কার্ড কিভাবে বানাবো আমরা?
আমরা আগে ওখানে যাই, তাদের বাসাটা আগে আমরা আয়ত্ত করে নিই, তারপর ওদের বাসায় ওদেরকে বুঝাই, তারপর আইডি কার্ড বানিয়ে দেবো, আর ওরা দেশের নাগরিক হয়ে যাবে, সামনে ইলেকশন আছে, ভোট দিতে পারবে। চলো।
স্যার, ইয়েন দি, ইয়েন দি, জঙ্গল ইয়েন দি। Bye bye.
How are you? You are Joseph, Joseph.
Huh?
আন্ডা, আন্ডা, সরকারের কাছ তুন আইছি, ID card, ID card, vote. Vote, vote, vote. Vote.
হ্যাঁ?
Yes, yes, vote, vote, vote. ওই যে সামনে ইলেকশন হইব, এমপির, প্রধানমন্ত্রীর, আমার গরু তো ভোট দিতে হইব। সবাই তো আইডি কার্ড হাই গেছে, সবাই তো ভোটার হয়ে গেছে। এখন আমরা কয়েকজন খালি এই জঙ্গলের এই সিসিলিয়ানের তিনজন মানুষ বাকি আছে। এখন আমার ঘরে আমরা ছবি তুলবে লাইছি, আইডি কার্ড বানাবে লাইছি, আমরা ভোট দিবেন। তাহলে ঠিক আছে, তুই ধর লেখ। এখন আমরা একজন একজন করে আমার নাম ঠিকানা দিবেন, আমরা লিখবো। তুই লিখবি ভাই, বসে এখন, ঠিক আছে নি? এদের নাম কর। নাম কি? কি বুঝিনু? আচ্ছা, এই ইয়ের নাম লেখ। আমার বাপের নাম কি? এ বাপের নাম লেখ, তিন চুম্মা। এই, এবার আপনার নাম বলেন, আপনার নাম কি? নাম লেখ। বাপের নাম কি? এ বাপের নাম লেখ।
शाबाश बेटा।
এ ভাই, আপনার নাম কি? এ নাম লেখ। তা আমার বাপের নাম কি?
বাপের নাম লেখ। মিয়াও, মিয়াও, মিয়াও। তাহলে আমার গো নাম লেখালেখি, বাপের নাম লেখালেখি সব শেষ হয়ে গেছে। এবার আমরা ছবি তুলবো, ঠিক আছে নি? ছবি, ছবি। ইয়া, ID card, ID card, vote, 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 MP, মন্ত্রী। ছবি, ছবি, ছবি। এই। তাহলে আমরা ছবি তুলবে প্রস্তুত হই। তুমি ক্যামেরা রেডি করো। এ বস, আপনি যান, ছবি, ছবি, আপনি যান। তাহলে চলেন ছবি তুলি। ছবি, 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 ID card, ID card. ওকে, আমারটা ফাইন এসছে। ফাইন, ফাইন, সুন্দর, সুন্দর, লাইক, লাইক, লাইক। যান, যান, যান। এই, তুমি এসো। তোমারটা ফাটাফাটি এসে। You are hero, hero. Yes, good, good, good. তুমি এসো, তুমি পোজ দাও, আমি ছবি তুলি। পোজ দাও। এভাবে না, এভাবে না, একটা সৌন্দর্য আছে। আইডি কার্ডে এগুলো ছবি গ্রহণযোগ্য না। আবার। আরে বাবা, এরকম ছবি না, একবারে সোজা, স্ট্রেট ফরওয়ার্ড। হ্যাঁ, এভাবে থাকবে, ছবি তুলবে। এবার লাস্ট চান্স কিন্তু, সুন্দরভাবে একটা ছবি তুলবে, ঠিক আছে? দাও, তারা।
Huh? Bruh.
Sorry ass DJ.